মক্কায় পরিচ্ছন্নতাকারী কর্মীকে জড়িয়ে ধরে আবদার মিটালেন ফারহান।
জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে প্রথমবার
বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় মুখ মুশফিক আর ফারহান ছোট পর্দায় বহুমাত্রিক চরিত্র অভিনয়ের মাধ্যমে দর্শকের কাছে নিজের অবস্থান শক্ত করে নিয়েছেন।
ঢুকে প্রথমবারে হাজরে আসওয়াদ মানে কালো পাথর।
অভিনয় জগতের ব্যস্ততার মাঝেও জীবনকে পরিপূর্ণভাবে সাজাতে পবিত্র মক্কা নগরীতে ওমরা পালনের উদ্দেশ্যে ছুটে গেছেন। এদিকে শুক্রবার 10ই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জনপ্রিয় এই অভিনেতা একটি ভিডিও বার্তা শেয়ার করেছেন। সেখানে দেখা গেছে তিনি ইহরামের সাদা পোশাক পরে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। আবেগভরা কণ্ঠে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি। তিনি বলেন, কালো পাথরে চুমা দিতে পেরেছি, এটি আল্লাহর অশেষ রহমত। এর চেয়ে বড় পাওয়া জীবনের আর কিছুই নেই। আল্লাহ সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দিন, আর সবাই আমার জন্য দোয়া করবেন বলে জানান। এদিকে একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একটি নতুন ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে মক্কায় কিছু পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে হাস্যোজ্জ্বল ছবি মুশফিক আর ফারহান। এর পাশাপাশি তাদের আবদার মিটিয়ে জড়িয়ে ও কৌশল বিনিময় করছেন এই অভিনেতা। ভাইরাল ভিডিওতে দেখা যায় ভক্ত অনুরাগীরা শুভকামনা জানিয়েছেন। অনেকে এই অভিনেতার প্রশংসা করে মন্তব্য করেছেন, খুব ভালো ছেলে, দোয়া করি দেশে এসে যেন দ্বীনের পথে চলে।